নমস্কার বন্ধুরা, আবারও আমরা সবাই মিলে তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। যারা নতুন তারা কমেন্টে দেওয়া প্রথম কমেন্টে একটি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করে নাও, যেখানে আমরা বিভিন্ন সাবজেক্টের নোটসগুলো প্রোভাইড করে থাকি এবং অন্যান্য ইনফরমেশনগুলো, টেট রিলেটেড অন্যান্য ইনফরমেশনগুলো দিয়ে থাকি। তো চলো বেশি আজকে আর দেরি করবো না, আজকে তাড়াতাড়ি আমরা শুরু করবো এবং তাড়াতাড়ি শেষ করে নেবো প্রথম দশটা প্রশ্ন। আজকে যে টপিক সেটা সেম সেম টপিক যেটা আমরা গতকালকে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তর। ঠিক আছে, চলো শুরু করি তাহলে। পৃথিবীর অভ্যন্তরে লোহা এবং নিকেল মিশ্রণটি কোথায় পাওয়া যায়? এ ক্রাস্টে, বি মেন্টালে, সি কোরে, ডি অ্যাস্ট্রোস্ফিয়ারে। প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেবো। ওই সময়ের মধ্যে আমি আশা রাখবো যে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আনসারটি লিখে নেবে, এতে করে তোমাদের প্রস্তুতি একটু এগিয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তোমরা দেখে নিও, যখন পরীক্ষাতে বসবে তখন এই যে অপশানগুলো অটোমেটিক্যালি তোমাদের মাথায় চলে আসছে। আর বন্ধুরা, যারা নতুন তারা তাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে দিই। আমি প্রত্যেকটা ভিডিওর সঙ্গে সঙ্গে ডেসক্রিপশানে এই যে টপিকটা আছে, এই টপিক রিলেটেড কিছু নোটস আমরা ফ্রিতে প্রোভাইড করে থাকি। তো মক টেস্টগুলো দেওয়ার আগে ওই নোটসগুলো তোমরা ডেসক্রিপশান থেকে ভালোভাবে একবার দুবার পড়ে নেবে। ভিডিওটি পজ করে, যারা এখনও পড়োনি ভিডিওটি পজ করে তোমরা পড়ে নাও। আমরা প্রত্যেকটা টপিকের ওপর চার থেকে পাঁচটি আমরা মক টেস্ট নিয়ে থাকি। তো চার থেকে পাঁচবার যদি সেম টপিককে তোমরা বারবার পড়ে থাকো, তাহলে তোমরা এক্সামে বসে আমার কথা, তোমাদের, আমাদের এই চ্যানেলের কথা তোমাদের মনে পড়বেই পড়বে, দেখবে। একটু ভরসা রাখো, আর এদিকে সেদিকে ঘোরাঘুরি না করে যে কোনো একটা নির্দিষ্ট জায়গাতে স্থগিত থেকে, হ্যাঁ, তোমরা ভালোভাবে প্রিপারেশন করো, দেখবে খুব ভালো নাম্বার স্কোর করতে পারবে। তো আমাদের একত্রিশ নম্বরের যে প্রশ্ন অপশানটি সঠিক হবে সেটা হচ্ছে কোথায়? কোরে। পৃথিবীর কোরে লোহা এবং নিকেল প্রধান উপাদান হিসেবে পাওয়া যায়, যা পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা প্রতিটি প্রশ্নের সঙ্গে সঙ্গে কিছুটা ব্যাখ্যাও দিয়ে থাকি, যাতে তোমাদের আরেকটু বেশি করে সুবিধা হয়। এই ব্যাখ্যাগুলো similar to the notes that is being provided in our description. এভাবেই তোমাদের পড়তে হবে। প্রথমে টপিকটা ভালোভাবে একটু পড়ে নাও, মোটামুটি একটু পড়ে নাও, তারপর তোমরা প্র্যাকটিস করতে থাকো। যত বেশি কোশ্চেন তোমরা প্র্যাকটিস করবে তত তোমাদের জন্য উপকার হবে। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোরের সাথে সম্পর্কিত কোন তথ্য সঠিক? কোরের বাইরের অংশ তরল, কোরের অভ্যন্তরীণ অংশ কঠিন, কোর প্রধানত সিলিকন ও অক্সিজেন সমৃদ্ধ, কোরের বাইরে কোনো স্তর নেই। কোন তথ্যটি সঠিক? বত্রিশ নম্বর প্রশ্নের যে অপশানটি সঠিক সেটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও।
পৃথিবীর কোরের সাথে সম্পর্কিত যে তথ্যটি সঠিক নিচে দেওয়া সেটি হচ্ছে কোরের বাইরের অংশ তরল থাকে। ঠিক আছে, এখানে অ্যাকচুয়ালি দুটো অপশানই কারেক্ট হবে, এ এবং বি, কারণ কোরের অভ্যন্তরীণ অংশ যেটা থাকে সেটাও কিন্তু কঠিন থাকে। ঠিক আছে, তো কোরের বাইরের অংশ তরল তরল এবং কোরের অভ্যন্তরীণ অংশ কঠিন, দুটো অপশান এ এবং বি দুটোই সঠিক হবে। তোমরা একটু অপশানটি কারেক্ট করে নেবে। তো কোরের বাইরের অংশ তরল এবং ভিতরের অংশ কি কঠিন থাকে। পৃথিবীর কোরের বাইরের অংশ তরল এবং অভ্যন্তরীণ অংশ কঠিন, যা পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র সৃষ্টিতে সাহায্য করে। অভিকর্ষ শক্তি কোথায় থাকে? কোরের অভ্যন্তরীণ অংশতে, কারণ এখানে নিকেল এবং লোহার পরিমাণ বেশি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ম্যান্টলের গভীরতম স্তর কোথায় অবস্থিত? ক্রাস্ট, সিজমোস্ফিয়ার, অ্যাস্ট্রোনোস্ফিয়ার, নিচের ম্যান্টল। আমাদের যে পৃথিবী আছে তার তিনটা স্তর থাকে প্রধানত। সবার উপরে থাকে কোর, মাঝে থাকে ম্যান্টল এবং সবার মাঝখা সবার ভিতরে থাকে, নিচে থাকে কোর। ঠিক আছে, এবং প্রত্যেকটা স্তরের আলাদা আলাদা ভাগ থাকে। সেরকমভাবে আমাদের ম্যান্টলেরও ভাগ আছে। ওই ভাগগুলোর মধ্যে গভীরতম স্তরটি কোথায় অবস্থিত? সিজমোস্ফিয়ার, অ্যাস্ট্রোনোস্ফিয়ার নাকি নিচের ম্যান্টল নাকি ক্রাস্ট? ক্রাস্ট তো এখানে হবে না। তো তেত্রিশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে বি, সি এবং ডি থেকে কোনটা হতে পারে? তেত্রিশ নম্বর প্রশ্নের যে অপশানটি সঠিক হবে সেটি হচ্ছে কোথায়? নিচের ম্যান্টলে। তো পৃথিবীর ম্যান্টলের গভীরতম স্তর নিচের ম্যান্টল, যেখানে অত্যন্ত উচ্চ চাপ এবং তাপমাত্রা বিদ্যমান। ঠিক আছে, প্রশ্ন যখন তোমরা টেটে বসবে, টেটের যদি তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো দেখো, এমন আজীব আজীব প্রশ্ন আসে না, কি বলবো আর, সবগুলো ফ্যাকচুয়াল বেসিস, এমন টাইপের প্রশ্ন আসে থাকে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, পৃথিবী তার শক্তির প্রধান উৎস কোথায় পায়? খুবই সহজ, খুবই সহজ। সূর্য থেকে, ম্যান্টল থেকে, কোর নাকি ভূমিকম্প থেকে? তোমরা দেখে নাও, একটা অপশন দেখে নাও হবেই না, খুবই সহজ এটা। আর কিছু কিছু দু চারটা প্রশ্ন এরকম সহজ থাকে, যারা কোনো প্রিপারেশন ছাড়া বসে তারাও ষাট থেকে সত্তর ইজিলি স্কোর করে নেয় এমন ইজি কোশ্চেনের জন্য। তো চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সূর্য। আমাদের পৃথিবীর শক্তির প্রধান উৎস হচ্ছে সূর্য, যেখান থেকে আমরা শক্তি লাভ করি, যা পৃথিবীর পরিবেশ এবং জীবনের জন্য অপরিহার্য, এটা ছাড়া আমরা চলতে পারবো না। পরবর্তী প্রশ্ন, ম্যান্টলের উপরের অংশের নাম কি? সিজমোস্ফিয়ার, অ্যাস্ট্রোনোস্ফিয়ার, ক্রাস্ট, ভূতত্ত্ব। এখানে যদি দিয়ে দিত উপরের লেভেল তাহলে কিন্তু হবে না। ঠিক আছে, তো এটার নাম কি হবে? ক্রাস্ট তো হবে না, কারণ ক্রাস্ট হচ্ছে প্রধান। ক্রাস্ট, ম্যান্টল এবং কোর হচ্ছে তিনটা প্রধান ভাগ। তো ম্যান্টলের মধ্যে যে ভাগগুলো আছে ওগুলোর মধ্যে থেকে কোনটা হবে? সিজমোস্ফিয়ার, অ্যাস্ট্রোনোস্ফিয়ার, ভূতত্ত্ব থেকে।
ক্রাস্টটা কেন আমি বলছি হবে না, কারণ এমন প্রশ্ন থাকে যে তোমরা অপশন, একটা অপশন তো অটোমেটিক্যালি এলিমিনেট হয়ে যায়। তো পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে অ্যাস্ট্রোনোস্ফিয়ার। সবার উপরে কে থাকে? অ্যাস্ট্রোনোস্ফিয়ার। ম্যান্টলের উপরের অংশকে অ্যাস্ট্রোনোস্ফিয়ার বলা হয়, যা সেমি মেটালিক স্তরের মিশ্রণ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোরের বাইরে কোন স্তরটি সবচেয়ে মোটা? ঠিক আছে, কোরের বাইরে, কোরের বাইরে দুটি স্তর থাকে, সেটা তোমরা জানো। তো এটার মধ্যে কোন স্তরটি সবচেয়ে মোটা? ক্রাস্ট, ম্যান্টল, অ্যাস্ট্রোনোস্ফিয়ার নাকি সিজমোস্ফিয়ার? কোর ছাড়াও আরও দুটি স্তর আছে, এই দুটি স্তরের মধ্যে কোনটি সবচেয়ে মোটা, তার মানে গভীরতা সবচেয়ে বেশি? আমরা আলোচনা করেছিলাম আগের ভিডিওগুলোতে। ছত্রিশ নম্বর প্রশ্নের যে অপশানটি সঠিক হবে সেটি হচ্ছে কি? ম্যান্টল। ঠিক আছে, প্রায় পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার গভীর। পৃথিবীর ম্যান্টল কোরের বাইরের সবচেয়ে মোটা স্তর, যা পৃথিবীর মোট ভরের প্রায় এইট্টি পার্সেন্ট ধারণ করে। পরবর্তী প্রশ্ন, পৃথিবী কিভাবে একটি চুম্বক তৈরি করে? কিছুক্ষণ আগে আমরা বলেছিলাম, তো তোমরা যদি একটু ধ্যান দিয়ে থাকো তাহলে এই প্রশ্নটা আমার আলোচনা করতে হবে না, তোমরা আনসার দিতে দিতে পারবে। তো সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে কোরের লোহা এবং নিকেলের কারণে, ক্রাস্টের কারণে, ম্যান্টলের কারণে, অ্যাস্ট্রোস্ফিয়ারের কারণে। কী কারণে একটি চুম্বক তৈরি করে? চুম্বক বলতে অভিকর্ষ শক্তি যেটা হয়, গ্র্যাভিটেশনাল ফোর্স যেটা থাকে সেটা, যার কারণে আমরা পৃথিবীর সঙ্গে সবসময় চিপকে থাকি। কোন অপশানটি সঠিক হবে সাঁইত্রিশ নম্বর প্রশ্নের? তো পৃথিবীকে একটি চুম্বক কিসের জন্য? কোরের যে লোহা এবং নিকেল আছে তার কারণে। তো পৃথিবী একটি চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে কোরের লোহা এবং নিকেলের উপাদানের কারণে, যা পৃথিবীকে একটি চুম্বকীয় গ্লোব তৈরি করতে সাহায্য করে বা সহায়ক। পরবর্তী প্রশ্ন, ম্যান্টলের ভূতত্ত্ব কিভাবে পরীক্ষিত হয়? ভূমিকম্প তরঙ্গ দ্বারা, সৌরশক্তি দ্বারা, মহাকাশ থেকে ছবি তুলে, নাকি ভূতত্ত্বীয় মডেলিংয়ের দ্বারা? এখানে তো এক দুটো অপশন অটোমেটিক্যালি দেখার সঙ্গে সঙ্গে এলিমিনেট হয়ে যায়, আর বাকি যে দুটো অপশান থাকে সেগুলোর থেকে যে কোনো একটি ফিফটি ফিফটি চান্স নিয়ে তোমাদের আনসার করতে হয়। সেই জন্যই মক টেস্টগুলো দেওয়া খুবই ইম্পর্ট্যান্ট। এমসিকিউ যত বেশি প্র্যাকটিস করতে পারো। আমরা প্রত্যেকটা টপিকের উপরে একশো থেকে দেড়শো এমসিকিউ প্রস্তুত করে রেখেছি, কিন্তু সবগুলো তো আলোচনা করা সম্ভব নয়। সেই জন্য আমরা আমরা তোমাদের ওই নোটসগুলো প্রোভাইড করে দেবো। কীভাবে পাবে, কোথায় পাবে, এগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ছাড়া অন্য কোথাও আমরা ডিসক্লোজ করবো না। সেজন্য তোমাদের জয়েন করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যার লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে। তো ম্যান্টলের ভূতত্ত্ব কীভাবে পরীক্ষিত হয়? কীভাবে? ভূমিকম্প তরঙ্গ দ্বারা। পৃথিবীর ম্যান্টলকে পরীক্ষিত করা হয় ভূমিকম্প তরঙ্গের মাধ্যমে, যেহেতু এই তরঙ্গ ম্যান্টলের মাধ্যমে বিভিন্ন গতিতে কী হয়, প্রভাবিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের স্তরের মধ্যে কোনটি সবচেয়ে গরম? এটাও সহজ, ক্রাস্ট, ম্যান্টল, কোর, অ্যাস্ট্রোস্ফিয়ার। আমি সহজ এই কারণে বলছি, যারা এক নম্বর প্রশ্নটাকে দেখে আসছো তাদের জন্য সহজ। আমরা ব্যাখ্যার মধ্যে খুব স্বল্প পরিমাণ শব্দ দিয়ে আমরা অনেক বেশি পরিমাণ যে নোটসগুলো আছে এগুলো আমরা আলোচনা করেছি। এছাড়াও তোমরা যারা ডেসক্রিপশানে দেওয়া ভিডিওটা পজ করে ডিসক্রিপশানে দেওয়া যে নোটসটা আছে এটাও তোমরা ফ্রিতে পড়ে নিতে পারো। সেম নোটসই তোমার সমস্ত বইয়ের মধ্যে থাকে। আমি তো এতটুকু বলতে পারি যে আমাদের কোশ্চেনগুলো ম্যাক্সিমাম কোশ্চেনই অপশানগুলো আশা করছি আমরা যে সঠিক আছে, ঠিক আছে। আর একটা দুটো ভুল থাকতে পারে, সেটা আমি মেনে নিচ্ছি। যদি ভুল থাকে তোমরা প্লিজ দয়া করে আমাদের কমেন্ট বক্সে লিখে দেবে, আমরা ঠিক করে নেব। তো পৃথিবীর অভ্যন্তরের স্তরের মধ্যে কোনটি সবচেয়ে গরম? অবভিয়াসলি কোর, যেটা পাঁচ হাজার থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে, ঠিক আছে। আমাদের পরবর্তী প্রশ্ন, আজকের এই ভিডিওর শেষ প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের বিভিন্ন স্তরের সম্পর্কে গবেষণা কীভাবে করা হয়? ভূমিকম্প তরঙ্গ দ্বারা, সূর্যগ্রহণ দ্বারা, মহাকাশ গবেষণা দ্বারা, স্যাটেলাইট ছবি দ্বারা। যারা এক থেকে চল্লিশ বা উনচল্লিশ পর্যন্ত প্রশ্নগুলো প্র্যাকটিস করেছো এবং আমাদের ডেসক্রিপশন পড়েছো, তারা ইজিলি এখান থেকে তিনটা অপশানকে ছাদ ছাদ কাটে দিতে পারো, একটা অপশানে তোমাদের সঠিক হয়ে যাবে, আর সেটা হচ্ছে ভূমিকম্প তরঙ্গ। পৃথিবীর অভ্যন্তরের স্তরগুলির সম্পর্কে গবেষণা ভূমিকম্প তরঙ্গের মাধ্যমে করা হয়, যা পৃথিবীর অভ্যন্তরের বিভিন্ন স্তরে প্রভাবিত হয়ে তাদের গঠন সম্পর্কে তথ্য দেয়, ঠিক আছে। স্যাটেলাইটের ছবি দ্বারাও আমাদের পৃথিবীর অভ্যন্তরে যে খনিজ সম্পদগুলো আছে এগুলো আমরা দেখে নিতে পারি, মহাকাশ গবেষণা দ্বারা দেখে নিতে পারি, সূর্যগ্রহণ দ্বারা তো কখনো হয় না। তো ধন্যবাদ বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আশা করবো যে তোমাদের এই মক টেস্টগুলো অনেক উপকার করবে। আশা নয়, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি অনেক উপকার করবে। এছাড়া আমরা কিছু নোটস প্রোভাইড করবো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে। তো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল তোমরা প্লিজ দয়া করে জয়েন করে নাও যদি ভালো প্রিপারেশন করতে চাও, ঠিক আছে। যদি এক জায়গায় টিকে থাকতে চাও তাহলে, আদারওয়াইজ তোমরা এদিকে সেদিকে ঘুরতে থাকো, তোমাদের তো সিলেকশন পাক্কা হবে। আর যারা এক জায়গায় টিকে থাকবে, একইভাবে কনসিস্টেন্টলি পড়া করবে, পড়াশোনা করবে, তাদের জন্য কারোর প্রয়োজন নেই, আমারও প্রয়োজন নেই, ঠিক আছে, কারোর প্রয়োজন হবে না। তোমরা কনসিস্টেন্টলি পড়তে থাকো, বই আছে, ঠিক আছে, নোটস আমি প্রোভাইড করছি, অন্যান্য ইউটিউব চ্যানেলও প্রোভাইড করছি, সবাই সেম টপিকের সেম রকম নোটস প্রোভাইড করবে, ঠিক আছে। তো যেখান থেকে যেখানে ভালো লাগে সেখান থেকে তোমাদের ফায়দার জন্যে, তোমার নিজের ভালোর জন্যে তোমরা পড়ে নাও। আমি বলবো না যে শুধু আমার চ্যানেলেই থাকো, যেখানেই পারো সেখান থেকে তোমরা পড়াশোনা করতে থাকো, শুধু পড়াশোনা করতে থাকো, এই সুযোগ আর পাবে না। ধন্যবাদ সবাইকে। প্লিজ যদি ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবে তোমার বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইবটা করে যাবে, এটা আমি হাত জোর করে বলছি, সাবস্ক্রাইবটা করে যাবে, ঠিক আছে। বাকি তোমার তোমরা ফলো করতে চাইলে ফলো করো, আদারওয়াইজ তোমাদের ব্যাপার। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।